ঘরে মাত্র 15 সেকেন্ডে এই সহজ ব্যায়ামটি করে কমিয়ে ফেলতে পারেন পেটের মেদ। প্রথমে ঘাড় এবং কাঁধ সোজা রেখে মাটিতে দৃঢ়ভাবে হাত রাখুন।
আর একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম। হ্যালো।
এই ব্যায়ামের জন্য সম্পূর্ণ মনোযোগ পেটের দিকে রাখবেন, কিন্তু এই ব্যায়ামের প্রেশারটি পা দিয়ে দিতে হবে। পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীর সমতল থাকবে, অন্য কোনো আকৃতিতে থাকবে না। ব্যায়ামটি সহজ করার জন্য আপনাকে গভীরভাবে নিঃশ্বাস নিতে হবে। পায়ের আঙ্গুল এবং হাত মাটিতে থাকবে এবং আপনার পিঠ অবশ্যই সমান থাকতে হবে। পায়ের আঙ্গুলের উপর চাপ প্রয়োগ করুন এবং প্রথমে ডান পায়ে তারপর বাম পায়ে একইভাবে পুনরাবৃত্তি করুন। এটি করার সময় আপনার মনে করা উচিত আপনার শরীরের সম্পূর্ণ ওজন আপনার পায়ের আঙ্গুল এবং হাতের উপর নির্ভর করছে। এভাবে 20 থেকে 60 সেকেন্ড করতে থাকুন। আস্তে আস্তে এই ব্যায়াম করার সময়টি বৃদ্ধি করুন। প্রথমে যারা করছেন তারা 15 সেকেন্ড, তারপর 30 সেকেন্ড এবং সর্বশেষে 60 সেকেন্ড পর্যন্ত এই অভ্যাস তৈরি করতে পারেন। এটি নিয়মিত 1 থেকে 2 মাস করুন, যা আপনার পেটের মেদ কমাতে বেশ উপকার করবে। সম্ভব হলে দিনে 3 বার এই ব্যায়াম করতে থাকুন, আর 1 মাসের মধ্যেই আপনি এর ফলাফল।